তীব্র গরমে যে পরিমাণ লোডশেডিং হচ্ছে, ভাইরে ভাই কি আর বলবো। আর এই লোডশেডিং হওয়ার ফলে আপনার শখের ডিভাইসকে আপনি সঠিকভাবে চার্জ করতে পারছেন না, চিন্তার কোনো কারণ নাই। আজকে আমরা কথা বলবো Oraimo নতুন একটি পাওয়ার ব্যাংক নিয়ে। পাওয়ার ব্যাংকটি রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়েছে। পাওয়ার ব্যাংকটির মডেল হলো Magpower fifteen। পাওয়ার ব্যাংকটি ওয়্যারলেস চার্জিং সুবিধা প্রোভাইড করে। ওয়্যারলেস হওয়াতে এখানে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। ম্যাগনেটটা বেশ স্ট্রং, ফোনের সাথে খুব সেফলি আটকে থাকে। এর ফলে আপনার শখের ফোনটি পড়ে যাওয়ার কোনো ভয় নেই। পাওয়ার ব্যাংকটি তারের মাধ্যমে twenty two point five watt charge provide করে এবং ওয়্যারলেস প্যাডের মাধ্যমে ফিফটিন ওয়াট চার্জ প্রোভাইড করে। পাওয়ার ব্যাংকটির পিছনে একটি মেটালিক স্ট্যান্ড রয়েছে। এর ফলে আপনার ফোনটিকে পাওয়ার ব্যাংকের সাথে স্ট্যান্ড করেও ব্যবহার করা যাবে। কাজ শেষ হলে স্ট্যান্ডটা পাওয়ার ব্যাংকের সাথে ভাঁজ করে রাখার সুবিধাও রয়েছে। বাটন অ্যান্ড পোর্টসে টাইপ এ পোর্টস রয়েছে এবং লেফট সাইডে টাইপ সি পোর্টস রয়েছে। আর এই সি পোর্টস থেকে ইনপুট এবং আউটপুট দুটো সুবিধাই পাওয়া যাবে এবং একটা বাটন রয়েছে। পাওয়ার ব্যাংকটিতে দশ হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি দীর্ঘ সময় চার্জিং সুবিধা পাবেন। এছাড়া চার্জিংয়ের জন্য Oraimo নিজস্ব অ্যান্টিফাস্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রায় সব ফোনেই ফাস্ট চার্জিং সুবিধা পাওয়া যাবে। ওভারঅল পাওয়ার ব্যাংকটি বেশ ভালো, তবে যদি এর মধ্যে একটি ছোট ডিসপ্লে দেওয়া থাকতো তাহলে বেশ ভালো হতো। ডিসপ্লে দেওয়া থাকলে পাওয়ার ব্যাংকটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত পার্সেন্ট ইনপুট হচ্ছে এবং কত পার্সেন্ট আউটপুট হচ্ছে তা ডিসপ্লেতে দেখা যেত, তাহলে বেশ ভালো হতো। যাই হোক, পাওয়ার ব্যাংকটি বত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। আপনারা যখন কিনবেন অবশ্যই পাওয়ার ব্যাংকটির রেগুলার প্রাইস দেখেই কিনবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Creative Tech. আল্লাহ হাফেজ।